আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো নতুন ধামাকা Raju animal pets channel থেকে দেখাতে পারতাছি আপনাদেরকে, যেহেতু আমি নতুন করে বপ হোয়াইট কোয়েলটা উঠাইছি। তো আমার কাছে যে বপ হোয়াইট কোয়েল আছে, অনেকেই বলতেছেন কমেন্ট করে যে ভাইয়া বপ হোয়াইটের একটা ভিডিও দেন, ভিডিও দেন। তো আমি ভিডিওটা এই কারণে দেই নাই, কারণ আমি সবসময় বলি আমার ঘরের হোম বিট হইলে আমি সেটা বিক্রি করি। তো বপ হোয়াইট আমি পর্যাপ্ত পরিমাণ নিছি, তো আমার নিজের জন্য আমি কয় পেয়ার রাখবো আর কয় পেয়ার সেল করব। তো আজকে এখানে যেই বপ হোয়াইটগুলো দেখতেছেন, তো এখানে পর্যাপ্ত পরিমাণ বপ হোয়াইট আছে, কারণ আমি এখান থেকে জোড়া মিলায় জোড়া মিলায় রাখবো আর কিছু বপ হোয়াইট আমি সেল করে দিব। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যেই নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করেন, এটা হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা আরও যদি চান আমি আরও সহজ করে দেই। আমি অনেকেই জানেন যে আমি ময়ূর নিয়ে কাজ করতে চাইতেছি, ময়ূর ফিসেন্ট। তো ফিসেন্টের ভিতরে দুইটা আইটেম আছে, আমি একটা আইটেম তো অবশ্যই আনছি। তো আমি এই ভিডিওগুলো কেন দেখাই নাই আর বপ হোয়াইট যে আমি আনছি ছোট আকারে একটা ভিডিও দেখাইছি, কারণ বপ হোয়াইট আমি বলছি যে সবাইকে যে আমি রেজাল্ট করলে পরে আমি দেখাই। যেহেতু কিং কোয়েল আমাদের কাছে বেশ কিছুদিন আগে ছিল, আমরা কিং কোয়েল পাখিটা কিন্তু সবাইকে দেখাই নাই, এখন বাচ্চা করছে তার জন্য এখন দেখাইতেছি। আশা করি আপনাদের কাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণ আমি সাড়া পাইছি। কিং কোয়েলের বেবি এখন আমি মানুষকে দিতে পারতেছি না। আশা করি সামনের আপডেটে আপনারা কিং কোয়েলটা পাবেন। বাচ্চা যেহেতু একটি একটি করে ফুটতেছে, যেহেতু নতুন করে আবার ওরা ডিম নিয়ে বসছে। তো আজকে ধামাকা যে সেলগুলো হবে, আমি এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ময়ূর নিয়ে আসছি, কারণ আমার নিজের জন্য আমি যে ময়ূরগুলো আনছি আর কিছু ময়ূর আনছি আপনাদের জন্য। যদি আপনাদের কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেহেতু ডিসপ্লেতে আছে যোগাযোগ করেন। আর আমি কয় পেয়ার ময়ূর রাখবো আর আমাদের ময়ূরের সেট আপটা কীরকম হবে, আমি এই ভিডিওটা এখন দিব না আপনাদেরকে, কারণ আমি বেশ কিছুদিন পরে হয়তো ভিডিওটা দিব, আমাদের সেট আপের কাজ চলতেছে। তো আশা করি আমার এখানে যে ময়ূরগুলা আছে আমি এই ময়ূরগুলা খুব সুন্দর করে সেট আপ করে তারপর একটা ভিডিও দিব। এখান থেকে কিছু ময়ূর সেল হবে, যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করেন। এখানে আমি একটা কথা বলে দিই, এই ময়ূরের বয়সগুলো আছে 6 মাস থেকে 4 মাস 5 মাস বয়সের ময়ূর আছে এখানে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আশা করি ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ যেহেতু আমি নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আমি ওই ভিডিওটাই দিই যেটা আমার কাছে রেজাল্ট করে সেইটাই আমি দিই, আমি আসলে অন্য কোনো ভিডিও দেই না, কারণ আমার এখানে রেজাল্ট করলে পরে হয়তো আমি ভিডিওটা দিই। যেহেতু বপ হোয়াইট কোয়েলটা আমি পর্যাপ্ত পরিমাণ উঠেছি, তো সামনে হয়তো আমি সোনো বপ হোয়াইট কোয়েলটা উঠাইয়া একসাথে 3টা কোয়েল পাখির ভিডিও দিব, সোনো বপ হোয়াইট, কিং কোয়েল আর নর্মাল যে বপ হোয়াইটটা দেখলেন এটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন আশা করি। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আর সবাই দোয়া করবেন সামনে যাতে আমি আরও ভালো কিছু করে দেখাইতে পারি।